রোহিতের অনুরোধেও মন গলেনি, আর ভারতের কোচ হতে চান না রাহুল দ্রাবিড়। ভারতের নতুন কোচ খোঁজার প্রক্রিয়া চালু হয়ে গিয়েছে। বোর্ড বিজ্ঞাপন দিয়ে আগ্রহীদের আবেদন নেওয়াও শুরু করে দিয়েছে। এর মাঝেই একটি নতুন খবর প্রকাশ্যে এসেছে। জানা গিয়েছে, আবারও কোচ হওয়ার প্রস্তাব দেওয়া হলেও তা প্রত্যাখ্যান করেছেন রাহুল দ্রাবিড়। ভারতের বর্তমান কোচ নিজের মেয়াদ আর বাড়াতে আগ্রহী নন। কোচ হিসাবে জুন মাসে শেষ হচ্ছে দ্রাবিড়ের মেয়াদ। ভারতীয় বোর্ড যে চাহিদাগুলি রেখেছে তা পালন করে দ্রাবিড় আবার কোচ পদে আবেদন করতে পারেন, কিন্তু তিনি তা করবেন না বলেই জানা গিয়েছে। মন ঠিক করে নিয়েছেন তিনি। এক ওয়েবসাইটের খবর অনুযায়ী, অনেক দিন আগেই দ্রাবিড় ঠিক করে নিয়েছিলেন আর কোচের পদের আবেদন করবেন না। গত বছর একদিনের বিশ্বকাপের পর নতুন চুক্তিতে সই করিয়েছিলেন তিনি। তখনই ঠিক করে নিয়েছিলেন এটাই তার শেষ মেয়াদ হতে চলেছে। ওই প্রতিবেদনে দাবি, দলের কিছু সিনিয়র ক্রিকেটার তাকে অনুরোধ করেছিলেন অন্তত আরও এক বছর টেস্ট দলের কোচ হয়ে যাওয়ার জন্য। দ্রাবিড় সেটাও প্রত্যাখ্যান করেছেন। রাজি হলে হয়তো সাদা বলের জন্য আলাদা কোচ খুঁজতে হতো ভারতীয় বোর্ডকে, কিন্তু যিনি আসবেন তাকে তিন ফরম্যাটেই দায়িত্ব দেওয়া হবে। এদিকে সূত্রের খবর, নিউজিল্যান্ডের প্রাক্তন অধিনায়ক স্টিফেন ফ্লেমিংয়ের কথা বলছে ভারতীয় বোর্ড। তাকে দ্রাবিড়ের উত্তরসূরি হিসাবে পেতে চাইছে বিসিসিআই। এখনও চেন্নাই সুপার কিংসের কোচ ফ্লেমিং। আইপিএলে 2009 সাল থেকে চেন্নাইয়ের দায়িত্ব সামলাচ্ছেন, সফলভাবে কোচিং করাচ্ছেন, ট্রফি জিতিয়েছেন দলকে। দ্রাবিড়ের জায়গা নেওয়ার জন্য যথেষ্ট যোগ্য তিনি। আগামী দিনে দল তৈরি করার জন্য অনেকের মতে ফ্লেমিংয়ের থেকে ভালো কেউ হবেন না। কিন্তু 2 মাসের আইপিএল ছেড়ে 10 মাস আন্তর্জাতিক দলের সঙ্গে থাকার পথে ফ্লেমিং হাঁটবেন কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। ইন্ডিয়ান এক্সপ্রেস সূত্রে খবর, ইতিমধ্যেই ফ্লেমিংয়ের সঙ্গে প্রাথমিকভাবে কথা বলেছে বোর্ড, কিন্তু চেন্নাই দল তাকে রাখতে চায়। সেই দলের সঙ্গে এখনও ফ্লেমিং কোনো কথা বলেননি ছেড়ে যাওয়ার ব্যাপারে। অন্যদিকে দ্রাবিড়ের জায়গায় দায়িত্ব নেওয়ার লড়াইয়ে রয়েছেন বলে শোনা যাচ্ছে ভিভিএস লক্ষ্মণ। এই মুহূর্তে ভারতীয় জাতীয় ক্রিকেট একাডেমির প্রধান তিনি। দ্রাবিড় সেই দায়িত্ব ছেড়ে জাতীয় দলের দায়িত্ব নিয়েছিলেন, তারপরে এনসিএ দায়িত্ব দেওয়া হয় লক্ষ্মণকে। এবার দ্রাবিড় জাতীয় দল থেকে সরে গেলে আসতে পারেন লক্ষ্মণ। দ্রাবিড়কে কোচ থাকার সময় লক্ষ্মণকে কয়েকটি সিরিজে কোচ দেখা গিয়েছিল। দীর্ঘদিন আন্তর্জাতিক ক্রিকেট খেলার অভিজ্ঞতাও রয়েছে তার। ভারতীয় এর অনূর্ধ্ব 19 দলের দায়িত্ব সামলেছেন লক্ষ্মণ। তিনি ভারতের আগামী প্রজন্মের জন্য যথেষ্ট পরিচিত। তাই লক্ষ্মণ দায়িত্ব নিতে চাইলে তাকে কোচ করা হবে বলে মনে করা হচ্ছে। আপনার কি মনে হয়, ভিভিএস লক্ষ্মণ যদি ভারতীয় দলের কোচ হয় তাহলে ভারতীয় দলকে আরও একটা নতুন উচ্চ পর্যায়ে পৌঁছাতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।